জয় হিন্দ। আবারও নতুন চন্দ্রাভিযান। কয়েকদিন আগে জাপান তাদের স্লিম ল্যান্ডারকে চাঁদে পাঠিয়েছিল, তবে তারা সেরকমভাবে সফলতা অর্জন করতে পারেনি। কিন্তু তার ঠিক কয়েকদিন আগে আমেরিকার অ্যাস্ট্রোবোটিক নামে একটা বেসরকারি সংস্থা পেরিগ্রিন নামের ল্যান্ডারকে চাঁদে পাঠিয়েছিল, কিন্তু সেই মিশন সফল হয়নি। চাঁদে অবতরণ করার আগেই সেই মডিউলটির ফুয়েল ট্যাঙ্ক লিক করে, তাই পেরিগ্রিন ল্যান্ডার আর চাঁদে নামতে পারেনি। কিন্তু পঞ্চাশ বছর পর নতুন করে মহাকাশযান পাঠানোর প্রস্তুতি নিচ্ছে আমেরিকা। চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে এই মিশনের লঞ্চ ডেট ঘোষণা করা হয়েছে। বুধবার দিন মার্কিন মহাকাশ সংস্থা নাসা একথা জানিয়েছে। এই অভিযানে হিউস্টন ভিত্তিক কোম্পানি ইনসুইটিভ মেশিনসের একটা ল্যান্ডারকে ব্যবহার করা হবে। একটি স্পেস এক্স রকেটের ওপরের দিকে ল্যান্ডারটি যুক্ত থাকবে। এই চন্দ্রাভিযান নিয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা চলছে, কারণ এই অভিযান সফল হলে এটি হবে পাঁচ দশক পর মার্কিন মহাকাশযানের চন্দ্রপৃষ্ঠে অবতরণের প্রথম ঘটনা। তাছাড়া এটি হবে বেসরকারিভাবে পরিচালিত প্রথম সফল চন্দ্রাভিযানও। ফ্লোরিডা অঙ্গরাজ্যের কেনেডি স্পেস সেন্টার থেকে চোদ্দই ফেব্রুয়ারি রাত্রি বারোটা সাতান্ন মিনিটের দিকে মহাকাশযানটি চাঁদের দিকে যাত্রা শুরু করবে। বাইশে ফেব্রুয়ারি এটির চাঁদের দক্ষিণ মেরুর দিকে অবতরণের কথা। এই অভিযানে বৈজ্ঞানিক যন্ত্রাংশগুলি সরবরাহের জন্য নাসা ইনসুইটিভ মেশিনসকে দশ কোটি ডলারেরও বেশি অর্থ প্রদান করেছে। চাঁদের পরিবেশ সম্পর্কে ভালোভাবে ধারণা পেতে নোভা সি নামের ল্যান্ডারটির পেলোডে বিশেষ কিছু যন্ত্রপাতি লাগানো আছে। এখনও পর্যন্ত বিশ্বের পাঁচটি দেশের মহাকাশযান সফলভাবে চাঁদে অবতরণ করতে পেরেছে। এর মধ্যে প্রথম চাঁদে মহাকাশযান পাঠিয়েছিল তখনকার সোভিয়েত ইউনিয়ন। এর পরের অবস্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। চাঁদে প্রথম মানুষ পাঠানো একমাত্র দেশটি হল যুক্তরাষ্ট্র। গত এক দশকে চীন তিনবার চাঁদে মহাকাশযান পাঠিয়েছে। ভারতও সফলভাবে চাঁদে মহাকাশযান পাঠাতে সক্ষম হয়েছে। সম্প্রতি জাপানও চন্দ্রাভিযান চালিয়েছে। গত কুড়ি জানুয়ারি জাপানের মহাকাশযানটি সফলভাবে চাঁদে অবতরণ করে, কিন্তু এর সোলার প্যানেলগুলো খারাপ হয়ে পড়ায় এটি আর কাজ করতে পারেনি। পরবর্তীকালে নাসার একটি খুবই গুরুত্বপূর্ণ চন্দ্রাভিযান রয়েছে, যার নাম Artemis. এই মিশনে নাসা আবারও চাঁদে মানুষ নিয়ে যাওয়ার প্ল্যান করছে। তথ্যটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীকালে আরও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।